টাইগারদের রাতের ঘুম হারাম করতে এক প্রবাদ জয়াসুরিয়াই যথেষ্ট। প্রথম টেস্টের ভেন্যু গল যেন প্রবাদের আঙুলের ইশারায় নাচে। ক্যারিয়ারে 116 উইকেট পাওয়া জয়াসুরিয়া শুধুমাত্র গলেই পেয়েছেন 80 উইকেট, তাও আবার মোটে 10 টেস্টে। এই মাঠেই 5টি বা তার বেশি উইকেট শিকার করেছেন 9 বার। প্রায় 34 ছুঁই ছুঁই এই লঙ্কান স্পিনার যেন মরণ ফাঁদ পাতেন গলের পিচে। 2022 সালে এই স্টেডিয়ামেই অভিষেকে দুই ইনিংসে 6টি করে মোট 12টি উইকেট নিয়ে হতবাক করে দিয়েছিলেন পুরো বিশ্বকে, তাও আবার কিনা মহাপরিক্রমশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে। তার ঘূর্ণি জাদুতে বশ হয়েছিল Steven Smith, Travis Head, Usman খাজারা। চলতি বছরেও এই গলেই অস্ট্রেলিয়ার বিপক্ষে আবারও শিকার করেছেন ফাইফার।
কামন ব্রো, এসব অনেক কিছু আসবে আর যাবে, এক্সপার্ট কিন্তু থেকেই যাবে।
আরও একবার তার কাছে নাস্তানাবুদ হয়েছে লাবুশেন স্মিথরা। শুধু অস্ট্রেলিয়া না, পাকিস্তান, নিউজিল্যান্ড, আয়ারল্যান্ড কেউই রেহাই পায়নি প্রবাদের স্পিন ভেলকি থেকে। এই মাঠে তার গড় 24-এরও কম। ব্যাটসম্যান হয় বোকা বনে হয়ে যান বোল্ড, না হলে প্যাডে লেগে শিকার হন এলবিডব্লিউর। কোনোরকম ব্যাট চালাতে গেলেও বিপদ, উইকেটের পিছে ক্যাচ তুলে ফিরতে হয় সাজঘরে। প্রবাদ যেন এক রহস্যর মায়াজালে ঘিরে রেখেছেন সমুদ্র ঘেঁষা এই মায়াপুরী স্টেডিয়ামটাকে। টাইগার ব্যাটারদের স্পিনের বিপক্ষে দুর্বলতাটা চোখে পড়ার মতো, তার উপরে জয়াসুরিয়ার এমন দুর্ভেদ্য স্পিন বিষ কতটা সামলাতে পারবে শান্ত বাহিনী? টাইগারদের বড় ইনিংসের স্বপ্ন কি মুখ থুবড়ে পড়বে প্রবাদের সামনে? তাকে মোকাবেলা করতে কতটা প্রস্তুত বাংলাদেশ? 17 জুন থেকে শুরু হতে যাওয়া টেস্ট থেকেই পাওয়া যাবে সব উত্তর।